আমি সুমিতা। আজ আমি তোমাদের সাথে বাস্তব সংখ্যা নিজে করি 20, 21, 22 দাগ আলোচনা সহ সমাধান করব। আমি আমার গত ভিডিওতে বাস্তব সংখ্যা সম্পর্কে আলোচনা করেছি, যারা সেই ভিডিওটি দেখোনি তাদের জন্য সংক্ষেপে আর একবার আলোচনা করা হচ্ছে। চলো আলোচনা করা যাক। এখানে একটি সংখ্যা রেখা আছে, 0 0, ডান দিকে ধনাত্মক সংখ্যা এবং বাঁ দিকে ঋণাত্মক সংখ্যা নিয়ে। এবার এক থেকে শুরু করে যে অসীম সংখ্যা শ্রেণী, এটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা। আর এই স্বাভাবিক সংখ্যার সঙ্গে যদি আমি শূন্যটাকে যোগ করে নিই, তাহলে শূন্যটাকে যোগ করলে পাবো আমরা অখণ্ড সংখ্যা শ্রেণী, অখণ্ড সংখ্যা। আর এই যে শূন্যর ধনাত্মক আর ঋণাত্মক পুরো শ্রেণীটাকে নিয়ে আমরা পাবো পূর্ণ সংখ্যা শ্রেণী, পূর্ণ সংখ্যা। এই যে শূন্য আছে, শূন্য ডান দিকে সংখ্যাগুলিকে বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটাকে বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর শূন্যর বাঁদিকের সংখ্যাগুলিকে বলা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এবার পূর্ণ সংখ্যা ছাড়াও আরেকটি সংখ্যা আছে ভগ্নাংশ। সেই ভগ্নাংশ যেমন আমরা যদি এখানে পূর্ণ সংখ্যা, দুটো পূর্ণ সংখ্যার মাঝে আমরা কি পাবো, দুটো পূর্ণ সংখ্যাকে ভাগ করলে আমরা ভগ্নাংশ পাবো। যেমন শূন্যর একের মাঝখানে পাবো হাফ, এক আর দুইয়ের মাঝখানটা পাবো ভাগ করলে পাবো তিনের দুই, এবার দুই আর তিনের মাঝখানে পাবো পাঁচের দুই। এইভাবে যে ভগ্নাংশ সহ যে সংখ্যা রেখা শ্রেণী আমরা পাচ্ছি, এটাকে বলা হচ্ছে মূলদ সংখ্যা। কি? মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কাকে বলা হচ্ছে? যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। এখানে কিন্তু Q not is equal to 0, তাকে বলা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে কি দুই মূলদ সংখ্যা, শূন্য মূলদ সংখ্যা? হ্যাঁ, অবশ্যই মূলদ সংখ্যা, কেননা দুইয়ের নিচে কিছু না থাকলেও তুমি এক দিতে পারবে। এমনকি দেখো এখানে দুইয়ের কিন্তু মানটার কোনো পরিবর্তন হচ্ছে না, শুধু রূপটার পরিবর্তন হয়ে যাচ্ছে। শূন্য, শূন্যর নিচে তুমি যদি এক দিয়ে দাও, শূন্য ভাগ এক, তার মানে কি শূন্য, এর মানের কোনো পরিবর্তন হচ্ছে না, শুধু এর রূপের পরিবর্তন হচ্ছে।
-2টাকেও 1 দিয়ে ভাগ করে যে আমরা পি বাই কিউ আকারে রূপান্তরিত করছি, কিন্তু এদের মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তাই এক কথায় বলা যায় যে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ সংখ্যা নিয়ে মূলদ সংখ্যার সাম্রাজ্য। মূলদ সংখ্যার বাইরে যাদের মানে যেসব সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না তাদেরকে বলা হয় অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যার উদাহরণ কি? যেমন √5, √2, √7, এগুলোকে বলা হয় কি? অমূলদ সংখ্যা। বাস্তব সংখ্যার বিশাল শ্রেণীর সামান্য একটু এখানে আলোচনা করা হলো অমূলদ সংখ্যা পর্যন্ত। এর পরের ভিডিওতে এর পরবর্তী অংশগুলি নিয়ে আলোচনা করা যাবে। এখন আমাদের যেহেতু অঙ্ক এই পর্যন্ত আছে, তাই আলোচনাটা এই পর্যন্ত থাকলো। এবার চলো আমরা আমাদের আলোচনা শুরু করি। 20 দাগে বলছে যে 3 আর 4-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা হিসাব করতে হবে, হিসাব করে লিখতে হবে এবং সংখ্যা রেখায় বসাতে হবে। তাহলে দুটো সংখ্যার মাঝে যে মূলদ সংখ্যার একটা সূত্র আছে সেটা আগে আমরা জেনে নিই। 20 দাগ। তার আগে হলো দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা যদি এক্স হয় আর আরেকটি সংখ্যা যদি ওয়াই হয়, তাহলে এদের মাঝে মূলদ সংখ্যা নির্ণয়ের সূত্র, মূলদ সংখ্যা নির্ণয়ের সূত্র। মূলদ সংখ্যা নির্ণয় করার জন্য সে সূত্র বার করব, তার জন্য আমাদের কয়েকটা শর্ত চাইবে আগে। কি এখানে আগে বলে দেবে যে মূলদ সংখ্যা কটি মূলদ সংখ্যা নির্ণয় করতে হবে, এদের মাঝখানে কটি মূলদ সংখ্যা নির্ণয় করতে হবে, তিনটি না চারটি না পাঁচটি, সংখ্যা একটা ছেড়ে দেবে। তাহলে সেই হিসাবে এদের যে কটি মূলদ সংখ্যা চাইবে সেই হিসাবে অঙ্কের সূত্রটা নির্ণয় করা হবে। তার জন্য যে প্রতিটা মূলদ সংখ্যার মাঝখানের ডিফারেন্সটা বার করতে হবে, ডি is equal to কী হবে, দুটো সংখ্যার পার্থক্য, কি বড় সংখ্যা ছোট সংখ্যার পার্থক্য বাই এখানে যে কটি মূলদ সংখ্যা চাইবে তত যোগ, যদি এন সংখ্যক মূলদ সংখ্যা চায় তাহলে তার সঙ্গে এক যোগ হবে।
এটা হলো এই দূরত্ব অন্তর অন্তর প্রতিটা মূলদ সংখ্যা বসাতে হবে। তাহলে মূলদ সংখ্যা নির্ণয়ের সূত্র কী হবে? সূত্রটি হবে, যেহেতু প্রথম সংখ্যা থেকে শুরু হবে, প্রথম সংখ্যা যদি এক্স হয়, এক্সের পরের সংখ্যা হবে এক্স প্লাস ডি, তারপরের সংখ্যা হবে এক্স প্লাস 2d, আর তার পরের সংখ্যা হবে এক্স প্লাস 3d। এইভাবে ডট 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 করে মানে অসীম পর্যন্ত তোমাদের যে কটি মূলদ সংখ্যা বার করতে হবে সে এই সূত্র অনুযায়ী তোমরা সেইভাবে বসিয়ে দেবে। কী হবে এটা সীমাটা হবে x plus n into d, মানে যে পর্যন্ত তোমাদের দরকার ঠিক সেই পর্যন্ত সূত্রটা নেবে। 20 দাগের অঙ্কে কি বলেছে? 20 দাগের অঙ্কে বলেছে 3 ও 4-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। তিনটি মূলদ সংখ্যা এখানে নির্ণয় করতে হবে। নির্ণয় করো। এখানে শেষ সংখ্যা 4, প্রথম সংখ্যা 3, আর এদের মধ্যে চেয়েছে তিনটি মূলদ সংখ্যা। তাহলে এখানে ডিফারেন্স ডি সমান সমান হবে কি 4 বিয়োগ 3, আর নিচে হবে কি যেহেতু তিনটি মূলদ সংখ্যা 3 যোগ 1, তাহলে এখানে হচ্ছে 1/4। তাহলে প্রতিটা সংখ্যার মাঝে 1/4 করে দূরত্ব থাকবে। এবার মূলদ সংখ্যা তিনটি কি লেখা যাক। মূলদ সংখ্যা তিনটি হলো, প্রথম সংখ্যা থেকে শুরু হবে। প্রথম সংখ্যা থেকে শুরু করলে এটা সীমারেখার মধ্যে মূলদ সংখ্যা তিনটি পাবো, কিন্তু আমরা যদি শেষ সংখ্যা থেকে শুরু করি তাহলে শেষ সংখ্যার পর থেকে মূলদ সংখ্যা মানে আমাদের সীমারেখার বাইরে মূলদ সংখ্যা পাবো। এখানে প্রথম সংখ্যা থেকে মূলদ সংখ্যা হিসাব করা শুরু করতে হবে। কী হবে মূলদ সংখ্যা তিনটি? 3 যোগ 1-এর 4, 3 যোগ 2 গুণ 1-এর 4, 3 যোগ 3 গুণ 1-এর 4। আমাদের এখানে এনটা 3 পর্যন্ত আছে, তার জন্য আমাদের এখানে 3 নম্বর পর্যন্ত নিলাম। যদি 4 থাকতো তখন আবার আর একটা ধাপ এগিয়ে যেত। এখানে হিসাব করা যাক, 3 4 লসাগু হচ্ছে 3 আর 4 গুণ 3 4 12 যোগ 1, তারপরটা হচ্ছে 4 লসাগু 3 4 12 যোগ 2, তারপরে 4 লসাগু, 3 4 12 যোগ 3, এখানে হচ্ছে কি 13/4, 14/4, 15/4। এবার আমরা যে মূলদ সংখ্যা তিনটি নির্ণয় করলাম, এটা কি আমাদের সংখ্যা রেখার মানে আমাদের সীমাবদ্ধতার মধ্যে, সীমারেখার মধ্যে আছে, 3 আর 4-এর মধ্যে আছে? বা আমরা যে সংখ্যা তিনটি বার করেছি এটা কি সঠিক উত্তর, সেটা জানার জন্য ছোট্ট একটা পরীক্ষা করো। 15/4 এর পরের ভগ্নাংশটা নিয়ে নাও, 16/4। এবার এটাকে কাটাকুটি করে দেখো 4 হচ্ছে। 13/4 ঠিক তার আগের ভগ্নাংশটা নিয়ে নাও, 12/4, এটাকে কাটাকুটি করলে দেখবে 3 হচ্ছে। তাহলে কি দেখো, এই যে মূলদ সংখ্যা যে শ্রেণীটা পাচ্ছি এটা 3 থেকে শুরু হয়ে 4-এর ঠিক আগ পর্যন্ত গিয়ে থেমে গেছে। তাহলে আমরা যে মূলদ সংখ্যা তিনটি নির্ণয় করলাম, সংখ্যা তিনটি সঠিক। এবার সংখ্যা রেখায় বসানো যাক। সংখ্যা রেখা 0, এখানে 3 থেকে শুরু করে 4-এর মাঝখানে তিনটে সংখ্যা বসবে। তিনটে পয়েন্ট বসানো হলো সমান দূরত্ব দিয়ে। প্রথমটা হবে 13/4, পরেরটা হবে 14/4, তারপরেরটা হবে 15/4। এবার 21-এর অঙ্ক কী আছে সেটা দেখা যাক। 21-এ এবার ভগ্নাংশের হিসাব করতে, মানে আগের অঙ্কটাই ছিল দুটো পূর্ণ সংখ্যার মাঝে মূলদ সংখ্যা, এবার এসছে ভগ্নাংশের মধ্যে কি 1-এর 3 ও 2-এর 5। তাহলে কি হচ্ছে 1-এর 3 ও 2-এর 5-এর মধ্যে এখানেও তিনটি মূলদ সংখ্যা চেয়েছে, তিনটি মূলদ সংখ্যা। এখানে এন চেয়েছে কি, এন দিয়ে দিয়েছে কত 3, আর এখানে প্রথম সংখ্যা এক্স সমান সমান 1-এর 3, আর দ্বিতীয় সংখ্যা ওয়াই সমান সমান 2/5। তাহলে ডি সমান সমান কত হবে 2/5 বিয়োগ 1/3, আর নিচে হবে 3 যোগ 1। এবার উপরে লসাগু করলে কী পাবো 3 5 15, আর 3 দুগুণ 6 বিয়োগ 5, আর নিচে পাবো 4। এখান থেকে হবে 1/15 গুণ 1/4 সমান সমান 1/60। তাহলে এই দূরত্ব অন্তর অন্তর আমাদের মূলদ সংখ্যাগুলো খুঁজতে হবে। এবার চলো মূলদ সংখ্যা তিনটি লেখা যাক। মূলদ সংখ্যা তিনটি হলো। কি হলো? এখানে প্রথম সংখ্যা কত এক্স, প্রথম সংখ্যা কত 1-এর 3। তাহলে 1-এর 3-এর সঙ্গে যোগ করে করে হবে 1-এর 3 যোগ 1/60, 1-এর 3 যোগ 2 গুণ 1/60, আর 1-এর 3 যোগ 3 গুণ 1/60। চলো হিসাব করা যাক। এদের লসাগু কত হবে? লসাগু হবে 60। 3 20 60, তাই উপরে 20 যোগ 1, তারপরে এখানে হবে 20 যোগ 2/60, এখানে হবে 20 যোগ 3/60। এসব করলে কত হচ্ছে? 21/60, 22/60 আর 23/60। এবার দেখা যাক এরা এই ভগ্নাংশ দুটির মধ্যেখানে এই মূলদ সংখ্যা তিনটি আছে কিনা। দেখো 23/60-এর পরবর্তী ভগ্নাংশ হবে কত? 24/60। এটাকে কাটাকুটি করলে কিন্তু পাচ্ছ 2/5। দেখো শেষ সীমা 2/5-এর আগে আছে। আর 21/60-এর আগের ভগ্নাংশ হলো 20/60, এটাকে কাটাকুটি করলে পাবে কত? 1-এর 3। তাহলে এই যে 1-এর 3 আর 2-এর 5-এর মাঝে ভগ্নাংশ তিনটি আছে। তাহলে কি আমাদের অঙ্কে যে উত্তর তিনটি পেয়েছি সেটা সঠিক। আর তোমরা যে হিসাবটা কিন্তু রাফে করে নেবে, অঙ্কের পাশে দেখাবে না। এবার অঙ্কটা কিন্তু উত্তর চেয়েছে, উত্তরটা লিখতে হবে। উত্তর না লিখলে অঙ্কটা একটা ত্রুটি থেকে যায়। কি লিখবে? অতএব 1-এর 3, 1-এর 3 ও 2-এর 5-এর মধ্যে নির্ণেয় তিনটি মূলদ সংখ্যা হলো কত? 21/60, তারপর হলো 22/60 আর 23/60। তোমাদের কিন্তু এই উত্তরটা কিন্তু এখানে জানতে চেয়েছে, তাই অঙ্ক করার পরে অবশ্যই উত্তরটা লিখবে। এবার চলো সংখ্যা রেখায় বসানো যাক। একটা সংখ্যা রেখা টানা হলো, এখানে বলেছে 0, 1-এর 3 আর 2-এর 5-এর মাঝে। 1-এর 3 মানে কত বলো তো? 1-এর 3 মানে 0.33 আর 2-এর 5 মানে 0.4। তাহলে যে এই একটাকে একটা বড় দূরত্বে একটা লিখলাম, একের মাঝখানে তুমি যদি একের তিন ধরো, মানে এটাকে যদি তুমি তিনটে ভাগ করো, তিনটে ভাগ করলে এটা হলো একের তিন। আর দুইয়ের পাঁচ কিন্তু এই যে দুইয়ের পাঁচ হলো শেষটার আগে, এটার মাঝামাঝি হবে একের তিন আর পরের ভগ্নাংশ একের তিন কিন্তু, আর এটা হবে কিন্তু দুইয়ের তিন, তিন ভাগের দুই ভাগ, এদের মাঝখানে মাঝখানে হবে 2/5। এবার এই ভগ্নাংশ দুটিকে একটু বড় করে নিলাম, একের তিন আর 2/5। এবার এদের মাঝখানে তিনটে পয়েন্ট করলাম, একটা হলো 21/60, একটা হলো 22/60, আর একটা হলো 23/60। এবার 22 দাগের অঙ্কে যাওয়া যাক। 22 দাগের অঙ্কে কী বলেছে? 22 দাগে বলেছে এখানে ভগ্নাংশ একের তিন ও একের দুইয়ের মধ্যে তিনটি মূলদ সংখ্যা নির্ণয় করতে হবে, তিনটি মূলদ সংখ্যা। তাহলে এখানে এক্স প্রথম সংখ্যা হচ্ছে একের তিন, ওয়াই দ্বিতীয় সংখ্যা হচ্ছে হাফ, এন মানে যে কটি মূলদ সংখ্যা চেয়েছে এখানে 3। তাহলে এখানে ডিফারেন্সটা কত বার করা যাক, Y minus X half minus একের তিন by N plus 1 3 plus 1। এটাকে হিসাব করলে হবে উপরে 6, 3 বিয়োগ 2 আর নিচে হবে 4। তাহলে উপরে হচ্ছে একের ছয় আর নিচে 4। এটাকে ভাগ মা লিখে হবে একের ছয় গুণ একের চার সমান সমান 1/24। এই 1/24 এতটা দূরত্ব অন্তর অন্তর সংখ্যা তিনটে আমাদের খুঁজতে হবে। এবার চলো মূলদ সংখ্যা তিনটি বার করা যাক। মূলদ সংখ্যা তিনটি হলো, এখানে প্রথম সংখ্যা থেকে হিসাব করতে হবে। তার মানে প্রথম সংখ্যা কত? একের তিন, একের তিন যোগ 1/24 কমা একের তিন যোগ 2 গুণ 1/24, তারপরে একের তিন যোগ 3 গুণ 1/24। এখানে 3 আর 24-এর লসাগু 24, 3 8 24, উপরে 8 যোগ 1, এখানে 24 8 যোগ 2, এখানে 24 8 যোগ 3।
এখানে হবে 9/24, 10/24, এটা হলো 11/24। এবার আমরা একটু রাফে হিসাব করে দেখি যে এই ভগ্নাংশ তিনটি, মানে ভগ্নাংশ বা মূলদ সংখ্যা তিনটি এই দুই ভগ্নাংশের মধ্যে আছে কি না। 11/24-এর পরের ভগ্নাংশ হবে কত? 12/24, তার মানে কত? হাফ। এই শেষ সীমার আগে গিয়ে মূলদ সংখ্যাটা হিসাব করা থেমে গেছে। আর 9/24-এর আগের অংশ, আগেরটা হলো 8/24, মানে 1/3। তাহলে কি 1-এর 3 আর 1-এর 2-এর আগে এই ভগ্নাংশ তিনটি আছে। তাহলে এই অঙ্কটার উত্তরটা লিখে ফেলি। অতএব 1-এর 3 ও 1-এর 2-এর মধ্যে নির্ণেয় তিনটি মূলদ সংখ্যা হলো কত হলো? 9/24, 10/24 আর 11/24। উত্তরটা লেখা হয়ে গেছে। এবার সংখ্যা রেখায় বসানো যাক। এবার সংখ্যা রেখায় বসাই। এবার মূলদ সংখ্যা তিনটি সংখ্যা রেখায় বসিয়ে পাই। এবার এখানে 0, এখানে বলেছে 1-এর 3 আর 1-এর 2, তাহলে 0 আর 1, 1-এর 2 মানে দুটোর মাঝখানে 1-এর 2। আর এটাকে যদি আমি চারটে টুকরো করি, মানে প্রতিটা ভাগ হলো, এটা হলো 1-এর 4 1 মানে হাফ 0.25 করে, এটা যেহেতু 1-এর 3 মানে 0.3, তাহলে এটার থেকে একটুখানি দূরে গিয়ে 1-এর 3 হবে। এটা 25, 25-এর পরে একটুখানি দূরে 1-এর 3। এবার এটাকে একটু বড় করলাম, এই ভগ্নাংশ দুটিকে 1-এর 3 আর 1-এর 2 বড় করলে, বড় করে এর মাঝে সংখ্যা বসাতে সুবিধা হবে, তাই বড় করা হলো। এর মাঝখানে মূলদ সংখ্যা তিনটি বসিয়ে দিই, 9/24, 10/24, 11/24। অঙ্ক তিনটি আমাদের সমাধান হলো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।